আসসালামু আলাইকুম, সকলকে রমাদান করিম। আশা করছি রমজানের দিনগুলো সকলের খুব ভালো এবং সুস্থভাবে কাটছে এবং আগামী রমজানগুলো যাতে খুব ভালোভাবে কাটে এবং রোজার দিনগুলো যাতে খুব বরকতময় হয় সেই কামনা জানিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি Alifar Mayakanon-এর নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আজকে তৈরি বিশেষ কিছু ইফতার আয়োজন, কোন উদ্দেশ্যে এত ইফতার তৈরি তার খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। ঘড়িতে এখন সকাল 11টা। ইফতার তৈরি করার জন্য আমি বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছি, কারণ আমি মনে করি ইফতার আইটেমগুলো যদি বাজারের ইফতারের মতো সুন্দর এবং ফুলকো করতে চান তাহলে অবশ্যই সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বেসন গোলাটা। আর বেসনটা যদি ইফতার তৈরির 2-1 ঘন্টা আগে তৈরি করে রাখতে পারেন তাহলে অবশ্যই ইফতারগুলো খুব ভালো হয়। সেজন্য সকাল সকাল বেসনটা তৈরি করে রেখে দিচ্ছি এবং এখন চুলার ভিতরে যে বুট, ছোলা এবং আলুগুলো আছে সেগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। বুট ছোলা সিদ্ধ করা হলে আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুর চপ বানানোর জন্য আলুগুলো শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ, ধনেপাতা, লবণ দিয়ে ভালোভাবে মথে আলুর চপের শেপে করে নিচ্ছি। এরপর পেঁয়াজু তৈরি করার জন্য ডালে পেঁয়াজ, কাঁচামরিচ এবং সকল উপাদান দিয়ে পেঁয়াজের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আমি ব্যক্তিগতভাবেই যে কোনো কাজ খুব গুছিয়ে করতে পছন্দ করি, সেজন্য চুলায় আগুন ধরানোর আগে সব কিছু প্রস্তুত করে নিচ্ছি যাতে চুলায় আগুন ধরানোর পরে কোনো ঝামেলায় পড়তে না হয়। এখন বেগুনগুলোর মধ্যেও লবণ দিয়ে মেখে নিচ্ছি বেগুনি তৈরি করার জন্য। আর এই যে সকালবেলা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ইফতার তৈরির আগে, এটাতে কিছু খাবার সোডা দিয়ে দিচ্ছি যাতে ইফতারগুলো ফুলকো হয়। এখন চুলায় আগুন ধরিয়ে একের পর এক ইফতার আইটেমগুলো ভেজে নিব। বেগুনি তৈরি করতে যেহেতু ডুবো তেলের প্রয়োজন হয় সেজন্য সর্বপ্রথম বেগুনিগুলো তৈরি করে নিচ্ছি। আর মাশাআল্লাহ আজকে আমার সবগুলো ইফতারই খুব সুন্দর হচ্ছে। আর এখন আসি ইফতারগুলো কেন তৈরি করছি সেটা জানানোর জন্য। আজকে বড় ননাসের বাড়িতে যাব আর সেই বাড়িতে নিয়ে যাওয়ার জন্যই ইফতারগুলো তৈরি করছি। সাপ্তাহিক ছুটিতে যেহেতু বাড়িতে এসেছি আর আমি বাড়ির একমাত্র বউ, বাড়ির বউ হিসাবে আমার উপরে কিছু দায়িত্ব আছে, সেজন্য চেষ্টা করি সাপ্তাহিক ছুটিতেই সেই দায়িত্বগুলো পালন করতে। যেমন আজকে বড় ননাসের জন্য ইফতার তৈরি করে নিয়ে যাচ্ছি, হয়তোবা আগামী শুক্রবারে ছোট ননদের বাড়িতে যাব। আসলে ইফতারের এই সময়টাতে সকল আত্মীয় স্বজনের বাড়িতে ইফতার তৈরি করে দেওয়ার মজাটাই আলাদা। আর আত্মীয় স্বজনের বাড়িতে ইফতার নিয়ে গিয়ে সকল আত্মীয় স্বজনের মধ্যে এগুলো ভাগাভাগি করে দিয়ে একসাথে ইফতার করার আনন্দটাই অন্যরকম। এগুলো করতে না পারলে আসলে তেমন একটা ভালো লাগে না। এই তো দেখুন, দেখতে দেখতে সবগুলো ইফতার তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু মোটামুটি 1টার সময় চুলা আগুন ধরেছি এবং বিকাল 3টার ভিতরেই সকল ইফতার আইটেমগুলো প্রস্তুত হয়ে গিয়েছে। এখন ইফতার আইটেমগুলো সবগুলো প্যাকেট করে নিয়ে যাওয়ার পালা। মোটামুটি যত ভাজা পোড়া আছে সব কিছু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি এবং ফল, মুড়ি, তারপরে হচ্ছে খেজুর, এগুলা বাজার থেকে কিনে নিয়ে ননাসের বাড়িতে গিয়ে আলহামদুলিল্লাহ সকল ভাগিনা ভাগ্নিদের সাথে বসে ইফতার করলাম, শুকরিয়া আল্লাহর কাছে।